দেখুন ভাই, এই ভালুকটি নদী থেকে একটি তাজা মাছ ধরে এনে তা নদীর কিনারায় আনন্দের সাথে পেট ভরে খাচ্ছে। নদীতে কুমিরের মতো অনেক প্রাণঘাতক প্রাণী থাকলেও এরা পরোয়া করে না, কারণ এদের গায়ে প্রচুর জোর। অন্যদিকে দুর্বল বনবিড়াল তার বাচ্চাদের নিয়ে খাবারের খোঁজে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। সারাদিন ঘুরেও কোথাও খাবার মিলছে না, কারণ তারা দুর্বল, কারো সাথে লড়াই করার ক্ষমতা তাদের নেই।
অবশেষে জল খেতে নদীর কিনারায় উপস্থিত হলেন। কিন্তু জল খাওয়া হল না তাদের, কারণ নদীর কিনারা অনেক উঁচু, অনেক চেষ্টা করেও জলের নাগাল পেল না তারা। কুমিরের ভয়ে নিচে নেমে জল খাওয়ার সাহসও পেল না তারা। অদূরে একটি বাঘ একটি হরিণকে মেরে তার মাংস খাচ্ছে। আমাদের সমাজেও ঠিক একই চিত্র দেখা যায়। আমরা আজও এই জন্তু জানোয়ারদের রীতিনীতিকেই মেনে চলছি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।